নমস্কার, welcome back to my channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো তার জন্য তো গ্রামে যারা রয়েছে তো তাদের তো ভীষণ প্রবলেম হচ্ছে, স্কিনকে ঠিকঠাক রাখতে পারছো না। তার স্কিনটা ঠিকঠাক করার জন্য, স্কিন পুরো প্রবলেম ঠিক করার জন্য তো আজ আমি নিয়ে চলে এসেছি বা দারুণ একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও। তো তোমাদেরকে আমি প্রথমেই বলি, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দিলে বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা কেমন কাজ করে, কেমন করে ব্যবহার করলে কতটা কাজ উপকার পাবে। তো সবটাই আমি তোমাদের বলবো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। আর কমেন্ট কিন্তু আমাকে অবশ্যই করো, কেমন রেজাল্ট পাচ্ছ তোমরা, কি ব্যবহার করছো, আর কেমন মানে স্কিনে কি উপকার আসছে, কীটা অনুপকার আসছে, সবটাই আমাদের আমাকে বলো। তো আমি চাইবো তোমাদেরকে আরও ভালো করে ভিডিওতে ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো আমি ক্যামেরার সামনে কোনোদিন আসিনি, তো আমার ক্যামেরার সামনে আসতে দেখছো মানে একটু প্রবলেম হচ্ছে আর কি। তো মানে কথা বলতে একটু মানে ঘাবড়ে যাচ্ছি, তো তোমরা কিছু মনে করো না। তো আমি বলবো যে পুরো ভিডিওটা দেখতে থাকো, দিলে তোমরা বুঝতে পারবে যে আজ আমি কি বলতে এসেছি। আর আমি যে আজকে প্রোডাক্টটা সম্বন্ধে বলতে এসেছি, তো প্রোডাক্টটা খুবই পরিমাণে ভালো। আর আমি যে থাম্বনেলে লিখেছি যে আমি কত আমার কতদিন লাগলো পরিষ্কার হতে, ফর্সা হতে, তো আমি তোমাদেরকে আমি সবটাই বলবো। তো আমাকে প্রথমে দেখে নাও আমার পুরো স্কিন, পুরো মুখ, হাত, গলা দেখে নাও পুরো। এই যে আমার হাত, মুখ ছাড়ো, মুখ মুখে কিন্তু আমি এটা ব্যবহার করি না, হাতে, গলায় এগুলোতে ব্যবহার করি। আর প্রচণ্ড ঠান্ডার পরিমাণে বেশি, বিশেষ করে গ্রামে যারা থাকে তাদের কিন্তু প্রচুর প্রবলেম হয়, স্কিন প্রবলেম। আমি কিন্তু গ্রামের মেয়েদের জন্যই নিয়ে এসেছি এটা, কিন্তু শহরেও শহরের মেয়েরাও ব্যবহার করতে পারে, কারণ এটা বাইরে বেরোলে প্রবলেমটা হয়। কি বলতো, প্রচণ্ড হাওয়া হয়, আর হাওয়াতে প্রচুর ডাস্ট আসে, আর ওই ডাস্টগুলো গায়ে বসলে না প্রচুর মানে মানে স্কিনের প্রবলেম হয়, হাতগুলো একদম ফেটে ফেটে যায়, কেমন টাইপের হয়ে যায় আর কি। আরেকটা কথা আমি বলবো, সবসময় পরিষ্কার থাকো, পরিষ্কার থাকলে কিন্তু স্কিনের কোনো প্রবলেম হয় না। আর কি বলো তো, যাদের যাদের বলে আমার গাল ফেটে যাচ্ছে, হাত পা ফাটছে, যেগুলো ফেটে যায় একদম কেমন টাইপের হয়ে যায়, তাদেরকে বলবো আর পরিষ্কার থাকো, দেখবে ফাটবে না। আমার তো কোনো দিন হয় না, আমি আমি বলছি, কারণ আমার কোনো বছরে হয় না। যখন ছোটো ছিলাম তখন হতো কি না হতো কি না আমি জানি না, কিন্তু বড় যতদিন থেকে হয়েছি ততদিন থেকে আমার ওই সমস্যা কোনো দিনের জন্যই নয়। হ্যাঁ, একটা সমস্যা মাঝে মধ্যে যদি আমি আমার ঠোঁটটা যদি আমি মানে যত্ন না করি, যদি ভ্যাসলিন কিংবা কোনো লিপ লিপ গার্ড যদি না ব্যবহার করি, তখন আমার ঠোঁটে মানে প্রবলেম হয়, ওটা ফেটে যায়। কিন্তু হাত, গলা, স্কিন কোনো কিছুর আমার প্রবলেম নেই কোনো দিন। আর ফাটার সমস্যা কিন্তু অনেক দিক থেকে হতে পারে, কারণ অনেকে নোংরা থাকে, স্নান করতে চায় না, আবার কেউ হয়তো স্নান করার সময় এই এই এইগুলো আর এই মুখটা মানে ধুয়ে করে মানে ওদের স্নান করা কমপ্লিট হয়ে যায়। মানে সাবান হয়তো ওই একটুখানি লাগালো, হাতের মনে কনুইয়ের উপরও লাগালো না, আর মুখটা একটু ধুলো, আর একদম তলি পাড় ওখানে সাবান লাগিয়ে তারপরে স্নান করে নিলো, ওরকম করলে কিন্তু হবে না। সব সময় তোমরা পরিষ্কার থাকো। যারা ভাবো ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা, স্নান করলে আরও বেশি ঠান্ডা লাগবে, আর যদি তোমরা স্নান না করো তাহলে কী বলো তো শরীর পুরো গরম হয়ে যায়, শরীর গরম হয়ে গেলে প্রচুর প্রবলেম হয়, আর স্কিন পুরো ড্রাই হয়ে যায়, পুরো একদম খারাপ হয়ে যায়। এই যে দেখো এগুলোতে এরকম টানলে কিন্তু অনেকে সাদা সাদা হয়ে যায়, কিন্তু আমার কিন্তু সাদা সাদা হয়নি। হ্যাঁ, তো আর কি বলো তো ওই যে হাওয়ার সঙ্গে যে ডাস্টটা আসে না, ওই ডাস্টের সঙ্গে না মানে কী বলো ওই ডাস্টটা না যদি তোমাদের স্কিনে বসে যায় তাহলে কী বলো তো ফেটে যায়, মানে ফাটার সমস্যা থাকে। আর যদি তোমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্নান টান করে নাও, তারপর যদি তোমরা মানে ঠিকঠাকভাবে টিপটপভাবে থাকো, সবসময় স্কিন কেয়ার করতে হবে না। এক টাইম স্কিন কেয়ার করো স্নান করার পর, আর চব্বিশ ঘন্টা তোমাদেরকে স্কিন কেয়ার করতে হবে না। এক টাইম যদি স্কিন কেয়ার করো না তাহলে দেখবে পুরো ফুল বডি একদম ঠিকঠাক থাকবে, স্কিন নিয়ে কোনো সময় ভাবতে হবে না। আমি তো ভাবি না, আমি যেটা ব্যবহার করি, আমি প্রায় এটা প্রায় অনেক দিন থেকে ব্যবহার করছি, আর আমাকে স্কিনের জন্য কোনো টাইম বের করে আবার স্কিন কেয়ার করতে হয় না। আমি স্নান করার পর যে দশ মিনিট ধরে স্কিন কেয়ারটা করি, তারপর কোনো কিছু না আমার মানে প্রবলেম হয় না, কোনো কিছুতেই প্রবলেম হয় না। তো সবটাই আমি তোমাদেরকে বলবো, তো আমি কি প্রোডাক্ট ব্যবহার করি সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কেমন করে ব্যবহার করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কি বলো তো, এটা যদি তোমরা আমার কথা মতো ব্যবহার করো দেখবে ভালো রেজাল্ট পাবে, আমি বলছি, কারণ আমি এটা অনেক দিন থেকে ব্যবহার করছি, আর আমি আগে কিন্তু অনেক কালো ছিলাম, এটা ব্যবহার করে আমি পরিষ্কার হয়ে গেছি, তার জন্য আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এই ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই যে এই যে আমি এই যে তেলটা ব্যবহার করছি, এই তেলটা প্রায় হয়ে গেল আমি পনেরো বছর থেকে ব্যবহার করছি। আর এই তেলটা কিন্তু কি বলতো ভীষণ পরিমাণে কাজ করে। এই তেলটার নাম কি বলতো, Jack olive oil body oil. তো এটা হচ্ছে ম্যাসাজ ম্যাসাজ অয়েল। তো তোমরা এই স্নান করার পর যদি শুকনো গায়ে যদি এই তেলটা মাখো, মেখে করে যদি মাসাজ করো পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত, দেখবে তোমাদের পুরো ফর্সা করে দেয় ভেতর থেকে। দেখো লেখা আছে for soft smooth glowing and healthy skin, যেমন লেখা আছে তেমন কাজ করে। এই তেলটা মাখার পর কিন্তু অনেকটা ফর্সা দেখতে লাগে। আর এই তেলটা যদি তোমরা কন্টিনিউ ব্যবহার করতে থাকো দেখবে তারা ফর্সা হতে বাধ্য। কারণ আর এই তেলটা কিন্তু গরমের সময়, শীতের সময় সব দিনে ব্যবহার করা যায়, বারো মাস ব্যবহার করা যায়। আর এই তেলটা আমি কিন্তু বারো মাসে ব্যবহার করি। আর এই তেলটা প্রায় বারো মাসে ব্যবহার করি। আর এই তেলটা আমি ব্যবহার করছি প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেল আমি ব্যবহার করছি। আর কি বলো তো, তোমরা যদি চাও না, মানে কি বলো তো, তোমরা হয়তো এক একজনকে দেখেছি এটা দশ দিন কিংবা এটা এক মাস ওটা এক মাস ওরকম ব্যবহার করলে হবে না। যেটা তোমরা ব্যবহার করবে সেটা পুরো কন্টিনিউ চালিয়ে যেতে থাকবে, দেখবে কোনো প্রবলেম হবে না। আমাদের বাড়িতেই ওরকম আমার দিদিগুলো আর কি, তো ওরা মানে ক্রিম পুরো মানে স্কিন ক্রিম বা অয়েল, বডি লোশন এগুলো সব কিন্তু ওদেরকে চেঞ্জ করতে দেখি, কিন্তু আমি কিন্তু ছাড়িনি। আমি শুধু এই একটা প্রোডাক্টই ব্যবহার করি আর এটা ব্যবহার করি আর আমার ভালো রেজাল্টও পাচ্ছি। আর কি বলতো, তোমরা যদি একটা জিনিস কন্টিনিউ মানে ব্যবহার করতে থাকো দেখবে ভালো রেজাল্ট পাবে। কোনো জিনিসের প্রতি যদি তোমরা লেগে থাকো না, দেখবে রেজাল্ট আসবেই আসবে। আর এটা আমি আমি প্রত্যেকবার কিন্তু পাঁচশোটাই নিই। আর যারা আমাকে বলছিলে যে বাংলাদেশে পাওয়া যাবে কি না, ওটা আমি বলতে পারছি না তোমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল কি না, তো তোমরা একবার অনলাইনে দেখতে পারো। অনলাইনে কিন্তু সব জায়গায় পাওয়া যায়, সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। তো তোমরা একবার অনলাইনটা চেষ্টা করতে পারো, অনলাইনে পাবে। আর এটা হচ্ছে কি বলো তো, তেলটার নাম Jack olive oil body oil. পাঁচশোটা নিয়েছি, পাঁচশোটার দাম হচ্ছে দুশো সাতান্ন টাকা। তো আমি এটা কিন্তু স্টোর থেকেই নিই প্রত্যেকবার, অনলাইন থেকে নিই না। তো এটা দুশো সাতান্ন টাকা দাম। আমার আমি যেখান থেকে নিই সেখানে আমাকে প্রত্যেকবার ডিসকাউন্ট মিলে দুশো টাকায় আমি কিনে নিয়ে আসি। তো তা আমার এই তেলটা ভালো স্যুট করে, তার জন্য আমি তেলটা মানে থাকতে থাকতে আমি নিয়ে চলে আসি। আর তেলটা অনেকটা শেষ হয়ে গেছে, দেখো ব্যবহার করে এই যে এতটা মতন আছে, একটুখানি আছে। তো তোমাদেরকে আমি বলি, তো তোমরা যারা ভাবছো ব্যবহার করবে কি কি না, তো তাদেরকে বলবো হ্যাঁ তোমরা ব্যবহার করো, দেখবে ভালো রেজাল্ট পাবে, পাবেই পাবে। এই তেলটা কিন্তু সত্যি ভীষণ মানে ভালো কাজ করে। আর এটা হচ্ছে বডি ম্যাসাজ অয়েল। তো এটা তোমরাদেরকে আমি বললাম কেমন করে ব্যবহার করবে, যে স্নান করে ভালো করে তারপর শুকনো গায়ে এটা লাগাবে, ভালো করে ম্যাসাজ করে করে লাগাবে, তারপর তোমরা ড্রেস পরে নিও। আবার অনেককেই দেখেছি হয়তো স্নান করার পর তেলটা লাগিয়ে তারপর মা কোনো মাসাজ নয় কিছু নয়, তারপর জল ঢেলে দেয়। জল ঢেলে দেওয়া মানে তেলটা সব চলে গেল জলের সঙ্গে। ওরকম করে ব্যবহার করলে কিন্তু কোনো রেজাল্ট পাবে না, আগেই বলে দিলাম। আর যেমন করে আমি ব্যবহার করতে বললাম তেমন করে যদি তোমরা ব্যবহার করো দেখবে ভালো রেজাল্ট পাবে। আর ওরকম করে ব্যবহার করলে কিন্তু ভালো রেজাল্ট আসে। আর কি বলো তো, এই তেলটা যদি তোমরা কেউ মুখে ব্যবহার করো, মুখে কিন্তু পিম্পল চলে আসবে, এটা কিন্তু আমি আগেই বলে দিলাম। আমি ফুল বডিতে এটা ব্যবহার করি, আমার ফুল বডিতে কোনো সমস্যা নেই। আর যারা ভাবছো তো মানে মানে মুখেও ব্যবহার করব কি করব না, তাদেরকে বলবো এটা মুখে ব্যবহার করো না। মুখের জন্য আমি আগে ভাগেই বলে দিলাম, রিস্ক নিলাম না, কারণ আমি মুখে ব্যবহার করলে আমার পিম্পল চলে আসে, তার জন্য আমি এটা ব্যবহার করি না। আর তোমাদেরকেও বলে দিলাম যে এটা মুখে ব্যবহার করো না, মুখে ব্যবহার করলে কিন্তু পিম্পল চলে আসে। আর কি বলতো, আর মুখে পিম্পল চলে আসলে মুখটা খারাপ দেখতে লাগবে। তো আমি চাই না কারোর খারাপ হোক, সবার ভালোর জন্যই আমি ভিডিওগুলো নিয়ে আসি, যাতে তোমাদের উপকার হয়, তোমাদের উপকার করতে পারি, তার জন্য আমি নিয়ে চলে আসি। তো তোমাদেরকে আমি বললাম যেমন করে তেমন করে ব্যবহার করে দেখবে ভালো রেজাল্ট পাবেই পাবে।
আর এটা কিন্তু অনলাইনে তোমরা পেতে পারো। যারা বাংলাদেশ থেকে বলছো যে পাবে কি না, তো তাদেরকে বলবো অনলাইনে ট্রাই করতে পারো। আর অনলাইনে ট্রাই করলে অরিজিনাল পাবে কি না সেটাও আমি বলতে পারছি না, কিন্তু আমি সব প্রত্যেকবার কিন্তু আমি স্টোর থেকে কিনে নিয়ে আসি দোকান থেকে। তো এটা ব্যবহার করে ফেলেছি অনেকটা, আর একটুখানি আছে। আর এই যে এটা হচ্ছে আসল তেলটা, যেটা অনেকটা মানে বেশি হলুদও নয় আর সাদাও নয়, যেটা একটু সাদা টাইপের দেখতে লাগে। আর এই কৌটোটা যাদের ফ্যাকাশে টাইপের থাকে ওটা কিন্তু অরিজিনাল নয়, এটা হচ্ছে অরিজিনাল পুরো। এটা গোল্ডেন টাইপের ঢাকনাটা যেটা থাকবে সেটাই হচ্ছে কিন্তু অরিজিনাল। তোমাদেরকে এটাও বলে দিলাম অরিজিনাল আর ডুপ্লিকেট চেনার উপায়। আর নিচটা এরকম যদি যদি ডিজাইন করা থাকে এটা ভাববে অরিজিনাল। এই দুটো দেখে অরিজিনাল মনে হয়। তো তোমরা ভালো করে দেখে শুনে করে আর কিনে নিও। তো বন্ধুরা আজকের জন্য এতটাই। তো তোমাদের কতটা আমি হেল্প করতে পারলাম জানি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে দিও। আর অবশ্যই আমায় কমেন্ট করে জানিও কে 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 এই তেলটা ব্যবহার করছো, আমার মতন কত বছর ধরে ব্যবহার করছো সেটাও আমাকে জানিও। তো আমার ফর্সা হওয়ার গোপন রহস্য আমি তোমাদেরকে বলে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো দেখা হবে নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই।